দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তোমরা রয়েছে আজকে সোমবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাড় বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দিব।
না, এই বাচ্চাটার নাম এক্সট্রা এক্সট্রা আর একটা ইয়া আছে, ভাই বলবো, আমি বলবো না।
আর আমরা দেখছিলাম এখানে আহ শাহাবুর ভাইকে গরুটি দেখছেন।
না, ক্যামেরা দিলে না হবে।
শাহাবুর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
কি অবস্থা বলেন তো আজকে?
ওই যে ঢাকার এক ভাই আছে ভাই গাবতলি থেকে, আর আরেক ভাই আসলে খুলনার, ওনার তো বিদায় দিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এখন এই ভাইয়ের লাগে কিনবো কয়েকটা গরু।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো ভালো আছেন?
কোথা থেকে?
দোয়ার নবাবগঞ্জ।
আচ্ছা, শাহাবুর ভাই সন্ধান কিভাবে পাইছেন আপনি?
ইউটিউবে।
ইউটিউবে। আচ্ছা, কেমন সহযোগিতা পাইলেন?
না, মানুষ হিসাবে ভালো।
ভালো, লোক হিসাবে ভালো।
এই যে আমার আরেক ভাই আসছে।
হ্যাঁ, লোক হিসাবে ভালো, কথা কাজে মিল আছে।
আচ্ছা ভাই আসসালামু আলাইকুম।
জি ভাই, ওয়ালাইকুম সালাম।
তা সালাম দিছি। তো আপনার কাছে কেমন লোক হিসাবে কেমন শাহাবুর ভাই?
ভালো লোক, ভালো লোক, হ্যাঁ মিল আছে।
ভালো, কথা কাজে মিল আছে। ঠিক আছে, ওকে।
না, কথা কথা না, তোমার যখন দু টাকা লাভ হয়ে থাকে দেখো না খুশি না আজকে আমার খুশি তো
আমরা দেখছিলাম এখানে,
এটা এভাবে দেখেন,
মাল ভাই, এটা মাল
খারাপ নেই। এর এরই
দেখছিলাম এখানে দামাদামি চলছে।
কত কয়, কত কয়?
হাত দিয়ে আগে দেখেন আগে
না, এরম বোঝো না, কত কয়?
ওই যে মনে করেন ওগুলার দামে দাম, ওই ধরে নেন রঙ্গাই না একটু আপ।
কত? পঞ্চাশ। না, আমার পঞ্চাশ টাকা মানুষের জিনিস বুঝেন না।
এটা এটা মালিক। তাহলে তাহলে
ছবি দেই একটু ধরেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছবিটা এটা দিবে না, পঞ্চাশে দিবে না। এক দেখার মতো
আমি ডাইরেক্ট ভিডিও করে ফোন দিই।
আল্লাহ, এটা
কত বলছেন আপনি? কত
ভাই পঞ্চাশ, মানে পাঁচপান্ন।
কত চাইছে উনি? পাঁচপান্ন।
এটা সমস্যা নাই ভাই, দেন ছবিটা পাঠাই দেন।
এই যে দেখছিলাম এখানে কি হয়ে গেল সাবুর ভাই?
না এখানে বিকাশে নেবো, সমস্যা কি?
ঠিক আছে, এত টাকা বিকাশে
বিকাশে নেবো, কি করবেন দাদা? ডাচ বাংলা এখন না, আমার তো এটা হয়েছে ভাই, এটা একান্ন ভাই।
হয়ে গেল, হয়ে গেল। কত হইলো? একান্ন, একান্ন হাজার, একান্ন হাজার। এই যে হয়ে গেল একান্ন হাজার।
আগে শিখাই নেই, কারণ হয় পরে বানবেন, আগে শিখাই। ওটা ভাসতে আছে।
শাহীওয়াল।
শাহীওয়ালের বাচ্চা। কত বলছেন?
পঞ্চান্ন বাষট্টি।
কত চাইছে উনি? বাষট্টি। শাহীওয়ালের বাচ্চা,
এটা কত ওস্তাদ? বাহান্ন দিলে হয়?
শাহীওয়াল কোয়ালিটি সম্পন্ন। কত বলছেন এটা?
বাহান্ন ভাই, সাতান্ন।
কত চাইছে উনি?
কত মামা এটা কত দাম চাবো না বেচা বেশি করে
আমাদের হাট বিশ্ব রোড একটাই, গাড়ি বিশ্ব রোডে থাকে রাখতে পারবেন।
ছ হাজার দাম মামা। পঞ্চাশ দিলে হবে মামা? পঞ্চাশ দিলে হবে? বাহান্ন
বাউান্ন।
ভাই আমাদের বিশ্ব রোড
কত চাইছে উনি? কত চাইছে শেষ ম্যাচ?
ষাট।
ষাট। একেবারে সেরা কোয়ালিটি, নাভিটা কিন্তু বিশাল। শাহীওয়ালের বাচ্চা দেখছিলাম এখানে দামাদামি চলছে।
পঁয়ষট্টি না ভেঙে যাবে অল্প? না না যাবে না। বলে দেখেন ভাই,
পঁয়ষট্টি একটু ভাঙতে বলছেন, কত চাইছে উনি?
ভাই চৌষট্টি দিলে হবে? ফিক্সড বাহাত্তর দেওয়া যাবে না ভাই?
ফিক্সড বাহাত্তর। শাহীওয়ালের বাচ্চা দেখছিলাম, আমদানি কিন্তু ভরপুর আজকে।
কিনে নেওয়া হবে।
কত ভাই এটা কত? ছয়চল্লিশ দাম ভাইয়া। বেচা বেচা আপনার কাছে চল্লিশ দিলে হবে।
চল্লিশ। আয় যা।
লাভই সব চল্লিশ, একটু লাভই সমস্যা ভাই, লাভই ছোট।
কত বলছেন? কত চাইছে উনি?
ছিচল্লিশ হয়েছে ভাই, কয়েকটা হয়েছে ভাই।
আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত? চলো না একটু দেখি গরুগুলো। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি, দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা সে তথ্যটা দেবো। তাহলে সাবুর ভাই কয়টা হলো ভাইদের জন্য?
ও ভাই, ভাইদের জন্য হলো পাঁচটা, পাঁচটা, পাঁচ পিস।
হ্যাঁ, পাঁচ পিস।
জি ভাই জি।
আচ্ছা, পরিশেষে কেমন সহযোগিতা পাইলেন বলেন তো? পরিশেষে কেমন সহযোগিতা পাইলেন?
ভালো।
লোক হিসাবে ভালো তো? কথা কাজে মিল আছে? আচ্ছা, নিরাপত্তা একশো একশো আছে তো? আচ্ছা, একটু দোয়া করে দেন, দোয়া করে দেন। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
বস আমার এটা বস।
বসের সাথে আমরা কথা বলছি অলরেডি। তো পরিশেষে কেমন মনে হলো কালেকশন গুলা?
আলহামদুলিল্লাহ ভালো।
সব মিলে সন্তুষ্ট আছেন? একটু দোয়া করে দেন শাহবুর ভাইয়ের জন্য। ঠিক আছে, ওকে, ধন্যবাদ। আচ্ছা, গরুগুলো এটা কত হয়েছে বলেন তো?
ও ভাই এই একান্ন করে পার পিস একান্ন।
একান্ন করে পার পিস। আচ্ছা, দেখি একটু গরুগুলা।
হ্যাঁ ভাই
একান্ন, একান্ন, একান্ন,
সব পাচ্ছে।
একান্ন,
সেই
একান্ন, একান্ন,
এটা ভাই নেপালে গির।
নেপালি গির একান্ন, একান্ন।
এই যে আরেকটা দেখেন, পার্সেন্ট দেখেন।
এই যে পার্সেন্ট, সেই পার্সেন্ট, সেই পার্সেন্ট একান্ন। বেশ সুন্দর কোয়ালিটির বাচ্চাগুলো। একান্ন, একান্ন, একান্ন। তো এত চিপ রেটে এই গরুগুলো কিভাবে পাইলেন?
ও ভাই হাটে আমদানি ছিল তো, তারপরে তো আমার কেনাকাটা ধরনটাই ওরকম ভাই, একটু চিপ রেটে কিনি আর কি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, চিপ রেটেই কেনেন।
জি ভাই, জি ভাই, দুই পাটের জন্য খুলনা বাগেরহাট, আর ভাইরা হচ্ছে ওই নবাবগঞ্জ, ঢাকা দোহার নবাবগঞ্জ।
আজকে দুই পার্টির জন্য কিনলেন? এক এক পার্টি হচ্ছে খুলনা আর ঢাকা, ঢাকা, ঢাকা নবাবগঞ্জ। আচ্ছা, তো এই যে ভাইরা আজকে আপনার কাছে কালেকশন নিল, এরকম সংগ্রহ বা কালেকশন নিতে আবার কোন?
ইনশাল্লাহ ভাই দিতে পারবো ভাই।
আচ্ছা, নাম্বারটা একটু বলেন।
Zero one three double zero one seven one three zero nine, এটা আমার কন্ট্যাক্ট ভাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নম্বর যোগাযোগ। আচ্ছা,
আর ইমো হচ্ছে zero one seven eight six two six one eight three two.
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নম্বর যোগাযোগ করলে হবে, সবসময় পাবে।
ইনশাল্লাহ ভাই।
তো দর্শক শুনছিলেন, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা শাহবুর ভাইকে পাবেন। তো দর্শক আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটা ফলো করুন, দিনাজপুর কৃষি চিত্র।
ভাই।